হাই বন্ধুরা, আমি সঞ্জিত। সকলে কেমন আছেন জানাবেন। একটা ছোট্টখাট্ট কিছু পেয়ারের ভিডিও নিয়ে আইছি। কিছু কবুতর এখানে সেল হবে। এটা একটা দোকান, কাপ্তান বাজার কমিশনারের কার্যালয়। আমি আপনাদেরকে পেয়ারগুলো দেখাইতাছি। এই যে এক পেয়ার লাল পাত্তি পেয়ার আছে, আমি একা দেখা ধইরা দেখাইতে পারতাছি না। তো দেখেন কবুতরগুলা ভালোই, খারাপ না। পাঁচ নাম্বার একটা কালাগোলা মাদি আছে, পাকিস্তানি কালাগোলা মাদি, ছয় নাম্বার। এইখানে এক জোড়া বাঘা সিলভার কবুতর আছে বাচ্চা সহ, খেয়াল কর, বাচ্চা সহ আছে, দুইটা বাচ্চা আছে। মাদিটা আবার ডিমে আছে। এইখানেও এক পেয়ার কবুতর আছে, তিন নাম্বার। এই যে দুইটা বাচ্চা এইখানেও আছে, বাঘা দিও বাচ্চা দুইটাই বাঘা বাঘা হইছে। এই আর বাপ মা, বাপ মা সুন্দর। এই সামনেরটা বাপ, এইটা, আর এইটা হইলো মা। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ওকে ওকে, আচ্ছা। আর এইখানেও এক জোড়া কবুতর আছে, এই যে এইখানেও বাচ্চা আছে, এই যে দুইটা বাচ্চাই আছে। এই যে দেখ, এই একটা, এই একটা। এইখানেও দেখা যায় ডিম নিয়ে বয়ে রয়েছে। এটা হলো মাদিটা। কেউ নিতে ইচ্ছুক থাকলে নিতে পারবেন। এখানে একটা খয়েরি গোলাপ পেয়ার আছে, নাম্বার সতেরো। হ্যাঁ, এই কবুতর। আর হইলো ভিতরে কিছু মাদি আছে, এটি সবই মাদি। উপরে একটা বাচ্চা আছে দেখা যায়। এইখানে দুইটা নর আছে, তা কাপ্তান বাজার বন্ধু পিজন হাউস, এই গুলিস্তানের ফ্লাইওভারের ব্রিজ। আমি জায়গা টোগা সব দেখাই দিলাম, কমিশনারের কার্যালয়। এই কবুতরগুলা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তো আপনারা পিয়ারগুলা স্ক্রিনশট মাইরে আমারে দেখাইতে পারেন, দামাদামিটা তার মাধ্যমেই হবে। তখন আমি বইলা দিব কোন পিয়ার কত, আশা করি কমেই পাইয়া যাবেন গা। এই পর্যন্তই, সকলকে নমস্কার, ভালো থাকবেন। আর এই গরমে আপনাদের লফটের কবুতরকে একটু দেখে শুনে রাখবেন, প্লাস ঠিক মতো এই নর্মাল পানি দিবেন, সবসময় বেশি ঠান্ডাও দিয়েন না, গরম পানিও দিয়েন না, নর্মাল ঠান্ডা পানি দিবেন, পানির উপরে রাখতে হইব। আর সেলাই মেরা দিয়েন, লেবু হালকা চিনি মিশায়া খাওয়াইতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলকে নমস্কার। কেউ যদি ভালো লাগে আমারে নক কইরেন।